কোথাও চায়ের দোকান থেকে, কোথাও আবার নেতার বাড়ি, কোথাও আবার স্কুলে বসে এনুমারেশন ফর্ম বিলি করছেন বিএলওরা। বাড়ি বাড়ি না গিয়ে বিতর্কে একাধিক বিএলও। বিএলওদের ফুল টাইম ডিউটির পরেও কেন বাড়ি যেতে অনীহা? এদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে কমিশন? এখন এমন একাধিক প্রশ্ন এই মুহূর্তে উঠতে শুরু করেছে, যেখানে কমিশনের নির্দেশিকা, পরপর কমিশনের যে প্রশিক্ষণ, যেখানে বিএলওদেরকে সুস্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে তারা বাড়ি বাড়ি যাবেন, এনুমারেশন ফর্ম বিলি করবেন, এনুমারেশন ফর্ম কিভাবে ফিল আপ করতে হবে গোটা প্রক্রিয়া তারা ভোটারদের বুঝিয়ে দেবেন। কিন্তু সেখানে দেখতে পাওয়া যাচ্ছে যোধপুর পার্ক বলুন, মুর্শিদাবাদের বিভিন্ন জায়গা বলুন, সেখানে চায়ের দোকান বা তৃণমূল বুথ সভাপতির বাড়িতে বিভিন্ন জায়গাতে সেখানে এই ফর্ম বিলি করছেন বিএলওরা। এই মুহূর্তে তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। অরূপদা, বিভিন্ন জায়গা থেকে এই মুহূর্তে অভিযোগ সামনে আসছে যে বিএলওরা তারা বাড়ি বাড়ি না গিয়ে কোথাও চায়ের দোকান, কোথাও তৃণমূল নেতার বাড়িতে বসে, কোথাও স্কুলে বসে তারা ফর্ম বিলি করছেন। কিভাবে দেখছেন বিষয়টিকে?
দেখুন, সাধারণ মানুষের দুটো হাত থাকে, ডান হাত আর বাঁ হাত। বিজেপির নেতাদের তিনটে করে হাত থাকে, ডান হাত, বাঁ হাতের সাথে অজুহাত। রাজ্যের 80,613টা বুথে নিজেরাই স্বীকার করেছে 35,000 বুথে তাদের কোনো কর্মী নেই, লোক নেই। যেই জায়গায় বিএলও দিতে পারছে না তারা পার্টির ইলেকশন এজেন্ট, সেই সব জায়গায় এইসব সস্তার নাটক করছে। ভগবানগোলার যে অভিযোগ, যে বলছে তৃণমূল কংগ্রেসের নেতার বাড়িতে গিয়ে ওখান থেকে ফর্ম বিলি হয়েছে, সম্পূর্ণ বেসলেস মিথ্যে অভিযোগ। তৃণমূল কংগ্রেসের নেতা বলে কি তার বাড়ি পরিবার পরিজনের নাম উঠবে না? তাকে তার বাড়ির লোকের জন্য তার যে এনুমারেশন ফর্ম, সেই ফর্ম জমা দিতে গিয়েছিল কনসার্ন বিএলও। সেই সময় কেউ ছবিটা তুলে সেটা ভাইরাল করে বলছে যে তৃণমূল নেতার বাড়ি থেকে ফর্ম বিলি হচ্ছে। তৃণমূল নেতার বাড়ি থেকে ফর্ম বিলি হয়নি, ওটা তৃণমূল নেতার বাড়িতে তার পরিবারের লোকজনের ফর্মগুলো দেওয়া হচ্ছিল, যেটা নির্বাচন কমিশনের নির্দিষ্ট নিয়ম অনুযায়ী। যে চায়ের দোকানের কথা বলেছেন সেই বিষয়ে বিস্তারিত আমার জানা নেই। এটা চায়ের দোকানদার তার নিজের ফর্ম কিনা সেটাও খতিয়ে দেখতে হবে। আসলে রাজ্যব্যাপী বিজেপির তো বুথে কোনো এজেন্ট নেই, ওদের অস্তিত্ব রয়েছে শুধু আপনাদের মিডিয়াতে আর সোশ্যাল মিডিয়াতে। তাই জন্য মিডিয়াতে টিকে থাকতে গেলে এই ধরনের সস্তার গলাবাজি করে টিকে থাকতে হবে, কারণ জানে 26-এ ভয়ঙ্কর রকম ভাবে হারবে, এমনকি বিরোধী দল হওয়ার জন্য যেটুকু ক্ষমতা প্রয়োজন, আসন প্রয়োজন, সেটা পর্যন্ত পাবে কিনা সেটা নিয়েও ওদের সংশয় আছে। তার জন্য হারার আগে তৃতীয় হাত অর্থাৎ অজুহাতের রাস্তা তৈরি করে রাখছে ভারতীয় জনতা পার্টি।
অরূপদা, বিরোধীরা বলছেন যে এই সমস্ত ঘটনাগুলি দেখে যে এই বাংলায় SIR করা কতটা কঠিন সেটা হয়তো এই সমস্ত ঘটনাগুলি প্রমাণ করে দিচ্ছে।
আজকে বিরোধী দলের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করে দেখানো হয়েছে কি করে ব্রাজিলের সুপার মডেলকে ব্যবহার করে, মহিলা তরুণী মডেলকে ব্যবহার করে হরিয়ানায় ভোট চুরি করা হয়েছে। একই মডেলের নাম 22টা বিধানসভায় উঠেছে, ব্রাজিলের মডেল। ভাবুন, যারা এত বড় ভোট চুরি করেছে, নির্লজ্জ বিজেপি, কান কাটা নির্লজ্জ নির্বাচন কমিশন, যদি মুরত থাকে সাংবাদিক সম্মেলন করে নির্বাচন কমিশনরা এই প্রশ্নের উত্তর দেবে। আগে ভোট চোরেদের ব্যাখ্যা দিতে হবে, তারপর বড় বড় বাতেলা বাংলার মানুষ।
ধন্যবাদ অরূপদা। তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী ছিলেন আমাদের সঙ্গে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়। সৌম্যদা, বিভিন্ন জায়গা থেকে এই মুহূর্তে অভিযোগ সামনে এসেছে, কোথাও চায়ের দোকানে বসে, কোথাও স্কুলে বসে, কোথাও তৃণমূল নেতার বাড়িতে বসে বিএলও তিনি ফর্ম বিলি করছেন, কি বলবেন?
দেখুন, সবে তো শুরু হয়েছে, একদিন হয়েছে, আজকে সেকেন্ড দিন, 4 আর আজকে 5 তারিখ। এনুমারেশন ফর্ম বিলি হচ্ছে, তৃণমূল নেতার বাড়িতে বসে বিএলও দিচ্ছে। আমরা তো প্রথম থেকেই এই অভিযোগ করে আসছি যে রাজ্য সরকার, এই সরকার যত রকম তার মানে সাম দাম দণ্ড ভেদ লাগাবে তার অফিসারদের। মুখ্যমন্ত্রী বলেছিল না যে কাজ করতে নির্বাচন কমিশন আসবে, তারপরে ভোটের পরে চলে যাবে, কাজ করতে হবে আমাদের সঙ্গে। এটা প্রচ্ছন্ন হুমকি। ফলে কারোর ক্ষমতা নেই যে সেইভাবে সঠিক জিনিস পরিচয় পত্র দেখে সঠিকভাবে একটা SIR করার। তৃণমূল এবং তৃণমূলের লোকেরা চাইবে যত রকম ডি ভোটার, মৃত ভোটার, জাল ভোটার তাকে রেখে দিতে, আর বিজেপির লোকেরা চাইবে যাতে সঠিক ভোটার বাদ যাক। মানে একজন চাইবে সঠিক ভোটার বাদ যাক, আরেকজন বলবে অবৈধ ভোটার থাক। তো এর গ্যাঁড়াকলে পড়ে এই অফিসারদের আজকে এই অবস্থা হচ্ছে। রাস্তায় রাস্তায় দাঁড়িয়ে এখন দেখা যাচ্ছে এনুমারেশন ফর্ম নিয়ে তৃণমূল নেতা ঘুরে বেড়াচ্ছে, তৃণমূল নেতা ফর্ম বিলি করছে। একটা ঘটনা নয়, সারা পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন জায়গায় সেকেন্ড দিন ওই সকালে সূর্য উঠলে যেমন সারাটা দিন অনুমান করা যায়, আরো যত দিন যাবে গড়াবে দেখবেন যে চৌর্যবৃত্তির সমস্ত রকম পরিকল্পনা এই সরকার করে রেখেছে। আর উপরে উপরে দেখাবে।
বেশ, অনেক।